অবশেষে প্রতীক্ষার অবসান হতে চলেছে slst 2025-এর হতাশাগ্রস্ত পরীক্ষার্থীদের জন্য। যারা নতুন পরীক্ষা দিচ্ছেন বা মনস্থির করেছেন এবার ফর্ম ফিল আপ করবেন, তাদের জন্যে এক সুখবর আসতে চলেছে বলে মনে করি। কারণ আগের ভিডিওতে বলে দিচ্ছি কেন সুখবর আসতে চলেছে। আগামীকাল 2 pm, অর্থাৎ বুধবার 2 pm আপনাদের সব কিছু থেকে মুক্ত হতে চলেছেন। slst পরীক্ষা নিয়ে যে বিধি করেছে রাজ্য সরকার, তুগলকি বিধি করেছে, অযোগ্যদের যাতে স্থান করে দেওয়া যায় সেই জন্য যে বিধি করেছে, সেই বিধির উপরে চূড়ান্ত রায় দিতে চলেছে বিচারপতির ডিভিশন বেঞ্চ, সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। এবং নতুনদের কি জয় হবে? নতুনদের জয় হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও এটা অনুমান করে বলছি, কিন্তু আর কয়েক ঘন্টার ব্যাপার, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রতি যে অবিচার করেছে সেই অবিচারের উপযুক্ত যোগ্য জবাব দিয়েছে মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং তার সহকারী। কারণ এই পদ্ধতি কেবলমাত্র দুর্নীতিগ্রস্তদের আরেকটা দুর্নীতির রাস্তা তৈরি করার জন্য, এবং আপনাদের সুসময় আসতে চলেছে আশা করি। শুধু কালকে রায়টা বার হতে দিন, তারপরে দেখবেন আমি কেমন ফাইট করি সংবাদ মাধ্যমে। এই সরকারের দুর্নীতির নিয়ে আরও কতটা ফাইট করি, কারণ আপনাদেরকে অসমতা দেওয়া দিচ্ছে।